আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদ আনন্দ উপলক্ষে আমাদের এলাকায় চমৎকার একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আজকে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। চমৎকার দুটি ট্রফি আনা হয়। প্রথমে খেলোয়াড়রা সারিবদ্ধভাবে মাঠের মধ্যে প্রবেশ করে এবং উভয় দল একে অপরের সঙ্গে হাত মিলিয়ে নেয়। তারপর রেফারি চমৎকার সুন্দর ডিসিশনের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেওয়ার পর যথাসময়ে খেলা শুরু হয়ে যায়। আমাদের গ্রামে একসময় অনেক ভালো খেলা হতো, কিন্তু সময়ের সাথে সাথে অনেক খেলোয়াড়রা প্রবাসে চলে যায়। যারা আজকে হয়তো প্রবাসে থেকে এই ছোট ছোট ছেলেদের খেলাগুলো দেখে আফসোস করবে যে আমরা একসময় খেলতাম। আসলে এরকম খেলা দেখার পর নিজেরই অজান্তে নিজের স্মৃতিগুলো ভেসে ওঠে মনের পর্দায়। যদিও ছেলেগুলো ছোট ছোট ছিল, কিন্তু তাদের খেলা ছিল অত্যন্ত চমৎকার এবং সুন্দর এবং একটি গোল কিন্তু হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি। চমৎকার একটি গোল কিন্তু করে ফেলেছে নীল দল, আর নীল জার্সি পরিহিত দল যারা রয়েছে তারা একটি গোল কিন্তু অলরেডি করে ফেলেছে। আসলে এমন ছোট ছোট ছেলেদের খেলা দেখলে যে কারো ছোটবেলার শৈশবের কথা মনে পড়বে যে আমি এক সময় আমিও এরকম ফুটবল নিয়ে মাঠের মধ্যে দৌড়িয়ে বেড়াতাম, খুবই ভালো খেলতাম। এরকম অনেক স্মৃতি কথাই চোখের সামনে ভেসে ওঠে। খেলা কিন্তু টান টান উত্তেজনার সময় রয়েছে। এখন কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, গোল হয়ে গেল। চমৎকার একটি গোল করে ফেলেছেন হলুদ দল, হলুদ জার্সি পরিহিত দল যারা রয়েছে তারা একটি চমৎকার গোল কিন্তু করে ফেলেছেন ইতিমধ্যে। চমৎকার একটি আক্রমণ কিন্তু গোলকিপারে করেছিলেন, গোলকিপার সেটা সেভ করলেন। এবারও খেলা কিন্তু টান টান উত্তেজনার মধ্যে রয়েছে। দেখা যাক কোন দল আজকের চ্যাম্পিয়ন হয়। অনেক সুন্দর চমৎকার কিন্তু খেলতেছে, ছোট হলেও কিন্তু তাদের খেলা খুবই চমৎকার ছিল এবং মুগ্ধ করেছিল। দুটি দলই কিন্তু খুবই শক্তিশালী। আজকের খেলার মধ্যে অনেক দর্শক বৃন্দ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। মাঠের দুই পাশে আমরা অনেক দর্শক দেখতেছি, ওই পাশেও দেখা যাচ্ছে অনেক দর্শক। তো খেলা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। আমরা আজকের খেলার ফলাফল আমরা যতটুকু দেখতে পাচ্ছি, ম্যানচেস্টার ইউনাইটেড তারা করেছে 3 গোল এবং আর লিভারপুল ক্লাব যেটা হলুদ জার্সি তারা করেছে 2 গোল, নীল জার্সি পরিহিত যারা তারা করেছে 3 গোল আর হলুদ জার্সি তারা করেছে 2 গোল। যদিও সবগুলো গোল আমরা ভিডিও ধারণ করতে সক্ষম হইনি, তবে এখন কিন্তু একটি চমৎকার গোল আমরা দেখতে পাচ্ছি। সুন্দরভাবে একটি গোল কিন্তু করে ফেলেছে, অত্যন্ত সুন্দরভাবে দেখেন। সুন্দর ছোট ছোট ছেলেগুলা কত সুন্দর একটা পাসিং এর মাধ্যমে গোলটি কিন্তু করে ফেলেছে। দেখেন অত্যন্ত চমৎকারভাবে কিন্তু গোলটা তারা করে ফেললো। তো আজকের খেলার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
লিভারপুল হলুদ জার্সি পরিহিত, তাদের গোল 2টি এবং নীল জার্সি পরিহিত ম্যানচেস্টার ইউনাইটেড, তাদের গোল 3টি। আজকের চ্যাম্পিয়ন কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড এবং অতিথিবৃন্দ যারা ছিল তাদেরকে সম্মাননা পুরস্কার দেওয়া হয়। আজকের খেলার আয়োজক যারা ছিলেন এবং খেলোয়াড় চ্যাম্পিয়ন দলকে পুরস্কার দেওয়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তার পরপরই আমরা দেখতে পাচ্ছি রানার্স আপের অধিনায়ক মোহাম্মদ রাকিবকে তার ট্রফিটি, রানার্স আপের ট্রফিটি তুলে দেওয়া হয়। এই পর্যায়ে চ্যাম্পিয়ন দলের অধিনায়ক মোহাম্মদ নাজমুল হাসানকে তার ট্রফিটি তার হাতে তুলে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি তাদের উদযাপন কিন্তু পুরো মাঠেই উল্লাস ছড়িয়ে পড়েছে, তাদের আনন্দ এবং উল্লাস। আজকের এই খেলার শেষ মুহূর্তে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।